আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা কথা বলেছেন, অবিল ওয়ালিদাইনে ইহসানা, সন্তান তোমরা মা বাবার সাথে ভালো ব্যবহার করো। ফালা তাকুল্লাহুমা উফিন, দেখ দূর এ বুড়িয়ে খ্যাটখ্যাটায়, এই ধরনের ধমক দিয়ে বাবা মায়ের সাথে কথা বলো না। অকল্লাহুমা কাওলান লাইয়েনান, মা বাবার সাথে বিনম্র সুরে ভদ্রভাবে নম্রভাবে কথা বলো। অকর রব্বের হামহুমা, আল্লাহু আকবার। কে বলে? কে বলে? যিনি আহকামুল, সেই সব বিচারকের বড় বিচারক, যে হাকিমের সামনে আমাদেরকে আসামির কাঠগড়ায় দাঁড়ানো লাগবে না, লাগবে না। সেই হাকিম বলেন যে তোমরা মা বাবার সাথে এমনভাবে কথা বলো, রব্বের হামহুমা। দেখছেন, সন্তানকে শিখাইয়া দেয়, তোর বাবার মরা লাশ সামনে রেখে, তোর বাবা মার কবর সামনে রেখে তুই যখন সেখানে দাঁড়িয়ে বলবি রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আমি আল্লাহ শিখাই দিছি তোরে এইটা, তুই যখন এইটা বলবি আমার আরশ থরথর করে কেঁপে উঠবে। যেই পর্যন্ত তোর মরা মা বাবাকে আমি আল্লাহ ক্ষমা না করব, আরশের কাঁপন থামবে না। আল্লাহু আকবার। একজন বিচারক, বিচারপতি, চিফ জাস্টিস আসামিকে মুক্তি দিতে চায়। এখন আসামিকে বলে, ধরো তুমি এইভাবে আমার কাছে এইভাবে একটা দরখাস্ত দাও। তাহলে সেইভাবে যদি দরখাস্তটা আসামি দেয়, মুক্তি পাওয়ার আশা কদ্দূর? 50 ভাগ নাকি 100 ভাগে 100 ভাগ? তাইলে সেই মহান বিচারক আহকামুল হাকিমিন, আমরা সবাই আসামি, আমাদেরকে বলে যে বাবা মা অকর রাব্বের হামহুমা কামা রব্বায়ানি, এই কথা বলে দোয়া করো। যখন তোমরা রব্বায়ানি সগীরা বলবে, আমি আল্লাহ থর থর করে কেঁপে উঠবে, যেই পর্যন্ত তোমার মরা মা বাবাকে ক্ষমা না করি এই পর্যন্ত আরশের কাঁপন থামবে না। হুজুর তিনজন ভাড়া করে, আবার পয়সাওয়ালারা হুজুর 40 জনের দাওয়াত দেয়, সাফা খতম পড়ায়। ভাই, ভাড়াটিয়া সৈন্য দিয়া দেশ জয় করা যায়, দেশ রক্ষা করা যায়? পিঠ চুলকায় আপনার, পিঠ চুলকায় আপনার। এখন আপনি যদি নিজে চুলকান, একবারে কাম শেষ, একবারে। এখন নাতি একটা কয়, নাতি আমার পিঠটা একটু চুলকাইয়া দে, নাতি এখানে চুলকায়, এখানে না আরো নিচে, এইবার গেছে এক করে এখানে, এখানে না মাঝখানে, এইবার এখানে চুলকায়। 100 বার চুলকাইছে, একবারও জায়গা মতো পড়ে নাই।
ঠিক কিনা বলেন? তাইলে মরার আগে নিজের পিঠ নিজে চুলকাইয়া যাইতে রাজি আছেননি? জোরে কন, জোরে কন। সবাই রাজি আছেন তো? আসেন, এবার আমি ডাইরেক্ট কথা বলি। ওলামায়ে কেরাম আছেন, আমি এই পর্যন্ত যেই কথাগুলো বলেছি প্রত্যেকটা কথা কোরআন থেকে বলেছি, কিন্তু কোরআন থেকে বলেছি। তিবিয়ানান লিকুল্লি শাই মা ফাররাতনা ফিল কিতাবে মিন শাই। এই কোরআন এমন কোরআন, যেই কোরআনের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তোমাদের যা দরকার, যত কিছু দরকার, যেভাবে দরকার, যেখানে দরকার, যত রকম দরকার, সব আমি আল্লাহ কোরআনে বলে দিয়েছি। এক আয়াতে তিবিয়ানান লিকুল্লি শাই, আর এক আয়াতে মা ফাররাতনা ফিল কিতাবে মিন শাই। এই কোরআন এমন কোরআন। এখন মনে করেন আপনার একটা ছেলে, দুইটা ছেলে, এখান থেকে একটা ছেলেকে আপনি কোরআন শিখান, নবী সাফায়াত করবেন, আনামাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদায়ে ওয়াস সালিহিন। নবীর পরে আরো চার রকমের লোক হাসরের দিন সাফায়াত করার অনুমতি পাবে। বলেন আলহামদুলিল্লাহ। এখন এই অনুমতি কারা পাবে? মিনান নাবিয়িন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন, নবী সহ চার ফরিক তারা পাবে। এখন একটা ছেলেকে আপনি জন্মের পরে প্রথমে কোরআন শিখান, কিসমত ভালো চান হাফেজে কোরআন আগে বানান। ভাই, বাংলাদেশে অনেক বিচারক আছে কিন্তু হাফেজ অনেক আছে, অনেক বড় বড় পদে আছে, তারা হাফেজে কোরআন। প্রিয় ভাইয়ের, একটা ছেলেকে যদি আপনি হাফেজ বানাইয়া যাইতে পারেন, কবর হাসর পুলসিরাত মিজানে আপনার আর কোনো চিন্তা হবে না, কোনো পেরেশানি আসবে না। হাফেজের বাপ খবরদার, don't disturb, এই ফেরেশতা বেয়াদবি করিস না, হাফেজ সাহেবের আব্বা। হাফেজ সাহেবের আব্বা হইয়া কবরে যাইতে চান কিনা? আলেম সাহেবের আব্বা হইয়া কবরে যাইতে চান কিনা বলেন? কে কে চান? কে কে চান? নারাই তাকবীর, নারাই তাকবীর। হাত নামান। আল্লাহ তুমি আমাদেরকে হাফেজ আলেম ছেলের বাবা না বানাইয়া দুনিয়া থেকে নিও না।
আমিন।
এখন ওয়ালাকাদ ইয়াসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন, সূরা কামার 29 পারা, একটা সূরার মধ্যে আল্লাহ এই আয়াতটা চারবার বলেছেন। কয়বার?
ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। পড়ার জন্য সবচেয়ে সহজ কোরআন, বুঝার জন্য সবচেয়ে সহজ কোরআন, মুখস্থ করার জন্য সবচেয়ে সহজ কোরআন, হেফজ করার জন্য সবচেয়ে সহজ এই কোরআন। ভাই, কোরআন যত সহজ, দুনিয়ার অন্য কিছু এত সহজ না। সবচেয়ে সহজ, ইয়াসসারনা, আমি সবচেয়ে, যিনি কোরআন নাজিল করেছেন। আচ্ছা ভাই, প্রথম সূরা, সূরায়ে ফাতিহা, কয় বছর বয়সে মুখস্থ করেছেন? 3 বছর, 4 বছর, 5 বছরে যায় না, 3 বছর, 4 বছর। আর ভালো মা যারা, তারা ওই রুটি খোলা দিতে দিতে ছেলে ল্যাংটা পাশে বই রয়েছে, কাব্য তুমি কও আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। শুইতে গেলে আলহামদু পড়াইতে পড়াইতে অনেক মা আছে না নাই? জোরে কর। একবারে ছোটকালে, বুঝ জ্ঞান হওয়ার অনেক আগে, একবারে শিশুকালে সূরা ফাতিহা মুখস্থ করেছেন। এখন আপনি পাঁচ ওয়াক্ত সালাত ঠিকমতো আদায় করেন। আপনি বলেন, দিন রাত 24 ঘন্টায় আপনি এই সূরা ফাতিহা কয়বার পড়েন? বলা লাগবে। সব ওয়াজ আমারে দিয়ে করাইবেন। ফরজে লাগে সূরা ফাতিহা, লাগে না? লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। সূরা ফাতিহা না পড়লে তো নামাজ, ওয়াজিব নামাজ বোঝা লাগবে না। বেতেরে, সুন্নতে, তাহাজ্জুদে, ইশরাকে, আওয়াবিনে, চাশতে, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। সূরা ফাতিহা না পড়লে নামাজই হবে না। পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়েছেন, এই বুড়া বয়স, 80 বছর বয়স, 70 বছর বয়স, এই মুরব্বী এই কোরআনের প্রথম সূরা ফাতিহা কতবার পড়ছে? খাইছে রে খাইছে। কতবার? কোনো ক্যালকুলেটরে আপনি এই হিসাব ধরাইতে পারবেন না, কোনো কম্পিউটারে এই হিসাব আপনি সামলাইতে পারবেন না, এত বেশিবার পড়েছেন, ঠিক কি না? ভাই, পড়তে পড়তে কার মুখ তিতে হয়ে গেছে, একটু হাত দেখান। বনি ইসরায়েলদেরকে আল্লাহ মান্না সালুয়া খাওয়াইছে তি ময়দানে। আজকের ইহুদি আর কি, তি ময়দানে কয়েকদিন খাইয়া টাইয়া এক একটা খোদার খাসি হয়ে গেছে। বেহেশতের খানা। ওয়াজাল্লালনা আলাইকুমুল গামামা ওয়া আনজালনা আলাইকুমুল মান্না। এখন আটার সময় বাবুয়া ব্যাঙের মতো থপ্পর থপ্পর করে, সব গোস্তের পিণ্ড হইয়া গেছে। কয়েকদিন পরে একদল লিডার বনি ইসরায়েলে, তারা এসে মুসাকে বলে, ইয়া মুসা, লান নাসবিরা আলা তাআমিন ওয়াহিদ। হে নবী মুসা, মান্না সালুয়া, এক রকমের খানা খাইতে খাইতে রুচি নষ্ট হয়ে গেছে। এক খানা এক তরকারি বেশি দিন একাধারে খাইলে কিন্তু এটা হয়। This is psychology also. ফাদউ লানা রাব্বাকা, হে মুসা, তুমি দোয়া করো আমাদের জন্য তোমার রবের কাছে। তোগো কি?
বোধহয় কোরআনের কথনভঙ্গি খেয়াল করেন নাই। ফাদু, মুসা দোয়া করো, লানা আমাদের জন্যে, রব্বাকা তোমার রবের কাছে। তাহলে তবু কি? দেখেন, এত মানা সালুয়া কারে খাওয়াইলো, এমন হাড়ে হারামজাদা। এখন মুসার কাছে এসে বলে, তোমার খোদার কাছে আমাদের জন্য দোয়া করো। ইউখরিজ লানা মিনাল আরদে মিন বাকলেহা ওয়া কিসাইহা ওয়া আদাসিহা ওয়া ফুমিহা ওয়া বাসালিহা। টান কচু, মান কচু, ছড়া কচু, মুড়া কচু, কালি কচু, ডালি কচু, গাজর, শালগম, মূলা, এই মাটি থেকে যেগুলা হয়। মুসা ছোট্ট করে বলে, আতাস্তাবদিলুনা আল্লাযী হুয়া আদনা বিল্লাযী হুয়া। এরে পোড়া কপালে উম্মত, কুত্তার পেটে ঘি সয় না। কুত্তারে ভালো করে দুই বেলা বিরিয়ানি খাওয়ান, দেখবেন কুত্তার গায়ে পশম একটাও নাই। কুত্তার পেটে বিরিয়ানি সয় না। সেই বনি ইসরায়েল দুনিয়ার কুত্তা, তাদের জন্য বেহেশতের মানা সালুয়া। কয়েকদিন খাইয়া যখন বাবুয়া ব্যাঙের মতো মোটা হয়ে গেছে, ফাদু লানা রাব্বাকা, হে মুসা, তুমি দোয়া করো তোমার রবের কাছে। আরে তোকে কি হারামজাদা, খেয়াল করেন নাই বোধহয়। ফাদু, হে মুসা, তুমি দোয়া করো, লানা আমাদের জন্যে, রব্বাকা তোমার রবের কাছে। মুসারে কয়, তোমার রবের কাছে দোয়া করো, তোকে কি? এতদিন মানা সালুয়া কারে খাওয়াইছিল? দেখেন কত স্পর্শকাতর, অনেক লম্বা ইতিহাস ভাই। এখন সূরা ফাতিহা পড়তে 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 কার মন তিতা হইছে কন? কার মন বোতা হইছে? কার রুহ উড়ি গেছে? কার রুহ উড়ি গেছে? যিনি যত বেশি পড়ছেন পড়ছেন, তার পড়ার আগ্রহ তত কমে গেছে। কমছে? বাড়ছে? এখনো টেম্পার আছে, এখনো লাইফ আছে, এখনো ফিটনেস আছে, কিয়ামত পর্যন্ত আছে, থাকবে। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, তোমার বাপ মরে গেছে, বাপের মরা লাশ সামনে রেখে তুমি নিজে ইমামতি করো, জানাজা পড়াও। তোমার মা মরে গেছে, তুমি বালেগ হয়েছ, তোমার মায়ের কবরের পাশে দাঁড়িয়ে তুমি অকুর রাব্বির হামহুমা, হাকিম নিজে শিখাইয়া দেয়, যখন তুই এই দোয়া করবি, আমার আরশ থরথর করে কেঁপে উঠবে। তোর কবরে শোয়া বাপকে যেই পর্যন্ত ক্ষমা ঘোষণা না করব, আরশের কাঁপন থামবে না।
প্রিয় ভাইয়েরা, আপনার গ্রামের এক সবের আলী, কোনো ভাইয়ের নাম সবের আলী থাকলে বেজার হইয়েন না, এটা একটা উদাহরণ। আপনার গ্রামের এক সবের আলী, মনে করেন সবের আলীর বাপ রাতে স্ট্রোক করে মারা গেছে। পরের দিন সবের আলীর বাবার লাশ মাঠে আসছে, পাড়া প্রতিবেশী তারা জানাজায় শরিক হওয়ার জন্য আসছে। সবের আলীরে আপনি কত কিছু শিখাইছেন, বিলাত পর্যন্ত পাঠাইছেন, ডক্টরেট মাস্টারেট যা আসিল সব পড়াইছেন, কিন্তু কোরআন পড়ান নাই। এখন সবের আলী বোধহয় বাবার লাশ এটা জানাজার ইমামতি করতে পারবে? সবের আলী যদি কয়, রব্বুল আলামিন, বাবা জমি বেচে আমারে পড়াইছে, বাবা এই করে এই করে আমারে পড়াইছে, একেবারে ব্যারিস্টার পর্যন্ত, ডক্টরেট, পিএইচডি পর্যন্ত পড়াইছে, যা পড়াইছে পুরা পড়া বাবার রুহের পরে হাদিয়া বকশিস করে দিলাম, বাবার দুর্গতি কমবে না বাড়বে? কিরে বেটা, তুই কি বকশাইছত? উল্টাটা, উল্টাটা। যদি আজকে কোরআন বকশাইতিস, তাহলে আমি আল্লাহর সাথে তুই ডাইরেক্ট হয়ে যেতিস। এখন গ্রামের মাতবর সাহেব সবের আলীকে বলে, সবের আলী, বালেক ছেলে সবের আলী, তোর বাবার জানাজা ইমামতি কে করবে তুই হুকুম দে। বালেক ছেলের হুকুম ছাড়া বোধহয় কোনো বড় হুজুর জানাজার ইমামতি করতে পারবে? জোরে বলেন। ওই ছেলে অলিয়ে মজবের সত্যিকার উত্তরাধিকার। এখন সবের আলী তো জানাজা পড়তে জানে না, এত কিছু শিখাইছেন কিন্তু কোরআন শিখান নাই, এত কিছু শিখাইছেন দিন শিখান নাই। তিন রকমের মানুষের দোয়া টেলিগ্রামের আগে কবুল হয়, এটা শেষ ওয়াজ। দাওয়াতুল মাজলুম, দুঃখী ব্যক্তির দোয়া, দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া, ও দাওয়াতুল ওয়ালিদে আলা ওয়ালাদিহি, মা বাবার সন্তানের প্রতি দোয়া বা বদদোয়া, এটা টেলিগ্রামের আগে আল্লাহ কবুল করেন। সবর আলী এখন কান্দে। তিন রকমের মানুষের মাঝে দাওয়াতুল মাজলুমে লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব, দুঃখী ব্যক্তি আর আল্লাহর মাঝে কোনো পর্দা নাই। সবর আলীর মতো দুঃখী আজকে কি আপনাদের গ্রামে আরেকজন আছে যার বাবা গত রাত্রে মরেছে? তার মতো, সবর আলীর মতো দুঃখী আরেকজন আছে? নাই। কয়, সবর আলীর আর আমার, আমি আল্লাহর মধ্যে কোনো পর্দা নাই, হেজাব নাই। সবর আলী যা বলবে সঙ্গে সঙ্গে আমি মাবুদ কবুল করব।
তিন রকমের মানুষ, তার মধ্যে মাজলুম, দুঃখী ব্যক্তি। এখন সবর আলী তো নিজে পারে না, কিন্তু উঠে কয়, আমাদের গ্রামের বড় মসজিদের ইমাম সাহেব হুজুর, আপনি আমার বাবার জানাজাটা পড়াইয়া দেন। কাঁদতে কাঁদতে কয়, আজকে গলি গেছে কিন্তু, কিন্তু নিজের চুলকানি নিজে চুলকাইতে পারে না, সাতবার চুলকাইলেও জায়গা লাগবে না, ঠিক কিনা বলেন? এখন ইমাম সাহেব গেছে, বড় হুজুর, সবর আলী তাকে ওয়ারিশ বানাইছে, জানাজা শুরু হইছে। কয় তাকবীর? মোট তাকবীর কয়টা? চারটা। চারটা জানাজা। ঈদের নামাজে ছয়, জানাজায় চার। দুই তকবীর শেষ হয়েছে, মানে জানাজার অর্ধেক শেষ হয়েছে, অর্ধেক সামনে আছে। মনে করেন যেই রাতে সবের আলীর বাবা স্ট্রোক করে মরেছে, কলেরায় মরেছে, ওই রাতে ইমাম সাহেব হুজুরের মুরগি একটা হিয়ালে নিছে। বুঝার জন্য বলছি, এই জানাজার মাঝখানে ইমাম সাহেব হুজুরের মুরগির কথা মনে উঠছে। হুজুরে জানার মধ্যে খায়, আহারে কি জাতের মুরগি রে আমার আসিল, আহারে কতগুলা ডিম দিত, কতগুলা বাচ্চা ফুটতো, আমার আঙ্গিনাটা কিটকিট করে ভরে যেত। ওরে দুষ্ট শিয়াল, মুরগি তো নিলি না, আমার কলজা ছলাইয়া নিলি। আল্লাহু আকবার। ইমানদারি বলেন, ইমাম সাহেব হুজুরের কি সবর আলীর বাবার জন্য দুঃখ বেশি না মুরগির জন্য দুঃখ বেশি? বলেন, বলেন। কোন হুজুর যদি বলে সবর আলীর বাবার জন্য দুঃখ বেশি, তাইলে মনোবিজ্ঞান মিথ্যা, সাইকোলজি মিথ্যা, এটা কোনোদিন হতে পারে না। প্রিয় ভাইয়েরা, তাইলে একটা সবর আলী বানাইতে যান। আর এই সবর আলী বানাইতে হইলে মাদ্রাসায় দেওয়া লাগবে। এই জানাজার ইমামতি করেন না, হাসরের মাঠে আপনাকে কোলে করে বেহেশতে না অন্য যদি সবের আলী বানাইতে হয়, তাইলে হাফেজ বানাইতে হবে, তাইলে আলেম বানাইতে হবে। সবাই রাজি আছেন? রাজি আছেন? প্রিয় ভাইয়েরা, ছোট্ট একটু কথা বলে, অসুবিধা হচ্ছে অনেকের, ছোট্ট একটু কথা বলে আমি শেষ করে দিচ্ছি। প্রিয় ভাইয়েরা, আপনার এই দুনিয়ার ব্যবসা আছে, দোকান আছে, বিল্ডিং আছে, আপনার বহু কিছু ব্যাংক ব্যালেন্স আছে, আল্লাহর কসম কিছু আপনার সঙ্গে যাবে না। একটা সন্তানকে হাফেজ বানাইলেন, কবর হাসর পুলসেরাত মিজানে সব জায়গায় এই ছেলে আল্লাহর সাথে হুজ্জত করবে। হুজ্জত, হুজ্জত বুঝেননি? বাক বিতণ্ডা, তর্ক। ছেলে কইবে আমার বাপরে এইভাবে সে, আল্লাহ কইবে না, তুই যেটা কস আমি আল্লাহ এইটাই করলাম। আল্লাহু আকবার। ওআইসির হিসাব অনুযায়ী 2022 31শে ডিসেম্বর আন্তর্জাতিক বিশ্বে যেই খবরটা ভাইরাল হয়েছে, বর্তমান পৃথিবীতে 4 কোটি 34 লক্ষ আন্তর্জাতিক মানের হাফেজে কোরআন জীবিত আছে। 4 কোটি 34 লক্ষ আন্তর্জাতিক মানের হাফেজে কোরআন। ভাই, ওয়া আতাইনা দাউদা জাবুরা, দাউদ নবীর আমলে জাবুর কিতাবের হাফেজ কয়জন ছিল? কওয়া লাগবে, একজনও না। মুসা নবীর আমলে তাওরাতের হাফেজ সাহেব মুসার সাহাবীদের মধ্যে কয়জন ছিল? একজনও না। ঈসা আলাইহিস সালামের আমলে তার হাওয়ারিয়িন যারা, হাওয়ারিয়িন, তাদের মধ্যে ইঞ্জিলের হাফেজ কয়জন ছিল? একজনও না। তাওরাত বলেন, জবুর বলেন, ইঞ্জিল বলেন, কোন নবীর আসমানি কিতাবের হাফেজ একজনও ছিল না। সত্য যুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ, এই তিন যুগে প্রাচীন ভারতবর্ষে বেদের কোনো হাফেজ ব্রাহ্মণ বোধহয় আসিল? বেদের, ত্রিপিটকের, পুরাণের, জবা কুসুমা শঙ্কা সমকাশ্যপ ইয়ং নাসং ও চামুণ্ডে জয় জয় সম্ভয় সম্ভয় সর্বসত্তা নমং সাহা, এগুলা কি মুখস্থ করার জিনিস? কিন্তু ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, এই কোরআনকে আল্লাহ মুখস্থ করা সবচেয়ে সহজ করে দিয়েছেন। যিনি একবার মুখস্থ করেছেন, মরণ পর্যন্ত স্মরণ রাখার দায়িত্ব আল্লাহ নিয়েছেন। তাহলে পিছের কত কিছু ভুলি গেছেন, আলহামদু সূরা কয়জনে ভুলছেন কন? ওয়া ইন্না লাহু লাহাফিজুন। তুমি কলবে ঢুকাও, আমি এটাকে হেফাজত করব। সুতরাং ভাইয়েরা, মাদ্রাসা করেছেন, বাগানে ফুল গাছ লাগিয়েছেন বহু জাতের, ফুল নাই, বাগানের কোনো দাম নাই, ঠিক কিনা বলেন? এখন আপনার একটা সন্তান, আমার একটা নাতি, আপনি মাদ্রাসায় পড়াবেন, আপনি মাদ্রাসায় দিলে আমার খুব লাভ হবে। কি আমার লাভ হবে না আপনার লাভ হবে? ওই আল্লাহ জাতের কসম করে বলছি, যার হাতে আমার জীবন, সে আল্লাহর কসম করে বলছি, এই ছেলে আপনাকে না নিয়ে জান্নাতে যাবে না। এই ছেলে আপনার পরিবারের, আপনার স্ত্রী, আপনার বাবা মা, এমন এমন 10 জন যাদের সবার উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছিল। কয়, "আমার মা কোথায়?" কই? কয়, "মা জাহান্নামে যাবে, আর আমি তোমার বেহেশতে গিয়ে ফিল্ডিং মারবো, এই বেহেশতের আমার দরকার নাই, আমারে মায়ের সাথে দোজখে দিয়ে দাও।" তখন আল্লাহ বলবেন, "ইয়া আব্দি, ওরে আমার আলেম ছেলে, তুই কয়জন চাস?" কয়, "বাবারে চাই, মারে চাই, খালারে চাই, ফুফুরে চাই, নানিরে চাই, দাদিরে চাই।" কয়, "আর কত?" কয়, "10 জন দিতাম কইছি, ইয়ারে কার আরো আছে।" কয়, "যা, 70 জন পর্যন্ত দিলাম।" আল্লাহু আকবার।
70 জন পর্যন্ত দিলাম। এমন 70 জন মাফ করে দিলাম যাদের প্রত্যেকের উপরে ওয়াজাবাত আলা কুল্লিহিমুন নার, যাদের সবার উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছিল। তাহলে এই ছেলে আপনাকে নেবে, আপনার বাপ দাদা চৌদ্দ গোষ্ঠীরে নেবে, 70 জনকে নিয়ে একত্রে মিছিল করে জান্নাতে যাবে, যদি আপনি হাফেজ বানান, যদি আলেম বানান। আমার বাবা আমারে মাদ্রাসায় পড়াইয়া খুব ঠকে গেছে না জিতছে? জোরে বলেন। তাইলে আপনি আপনার একটা বাচ্চা এই সকালবেলা ফজরের নামাজ পড়ছেন, ক্ষুধায় পেট সুঁ সুঁ করে, সুঁ সুঁ, আর আপনার ওই বাসি ভাত সেফা শুটকির ভর্তা দিয়ে খাওয়ানোর অভ্যাস আছে, অনেকের আছে কিন্তু। এখন ঠান্ডা ভাত আর সেফার ভর্তা, এইটা বেগম বিবি আনি দিছে, আপনিও জন্মের মতো খাইছেন, খাইতে খাইতে একেবারে টাঙ্কি পুরা, ফালাওলা এজা বালাগাতিল এই পর্যন্ত। এরপরে আপনার বিবি টিফিন ক্যারিয়ার একটা নিয়ে আসছে, কয় বেইনের বাইর থেকে হ্যাঁ খানা আসছে, কয় কি আছে? কয় রেজালা আছে, কারি আছে, হ্যাঁ মুরগি আছে, গোস্ত আছে, এইটা আছে। কয় দাও একটু একটু দাও। ব্যাগিনে তো একটু একটু দিতে দিতে লইতে লইতে এইবার টাঙ্কি একেবারে ওভারলোড। কয় আর লইবেন নি? কয় চা জাগা আছে নি? দেখছেন নি কি হত ছাড়া, পারলে সে আরো খাবে, পারলে সে আরো খাবে। ইমানদারি বলি সারাদিন ডেক উঠবে কোনটার কোয়া লাগবে। আগে কিন্তু সেবা শুটকি দিয়ে খাইছেন, খালি হেন। এখন এত কোরমা পোলাও বিরিয়ানি সেবা শুটকির উপরে রাখলেন, ডেক উঠবে কোনটার? সেবা শুটকির। তাইলে আপনার বাচ্চার এখন কলব খালি, পেট খালি, হৃদয় খালি। তার এই উন্মুক্তি হৃদয়ে আগে কোরআনের সেফা শুটকি ঢুকাইয়া দেন, হাদিসের সেফা শুটকি ঢুকাইয়া দেন, তারপরে ডক্টর বানান, মাস্টার বানান, যেটা ইচ্ছা সেইটা বানান, সারা জীবন কোরআনের ডেক উঠবে। আত্মায়াতের কায়দায় বসুন, 2 মিনিটে মোনাজাত শেষ, 2 মিনিট।